নদীতে একাধিক জায়গায় ফাটল, জল ঢুকছে গ্রামে, আতঙ্কিত গ্রামবাসী। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের গৌরেশ্বর নদীর রূপামারি এলাকার ঘটনা। গৌরেশ্বর নদীর বাঁধের বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরায় সেখান দিয়েই জল ঢুকছে গ্রামে। জলের তোড়ে ফাটল আরও বড় হয়ে গেলে আরও জল ঢোকার সম্ভাবনা। আতঙ্কিত এলাকার মানুষজন। আমফান ইয়াস এর স্মৃতি এখনও কিন্তু মোছেনি এলাকার মানুষের মন থেকে। তার মধ্যেই সেই পুরনো স্মৃতি একবার উস্কে দিল। গ্রামবাসীদের অভিযোগ, এখানে প্রায় সময় নদীতে ফাটল দেখা দেয় বা নদীর বাঁধ বসে যায়। যদিও এই ঘটনার বিষয়ে খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি। সুন্দরবন থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
নদীতে খুব জল বেড়েছে, জোয়ারের সময় নদীর পাড় লিক করে জল ঢুকছে আমাদের ভিটেতে, আমাদের বিলান জমিতে, চাষের জায়গা নষ্ট হচ্ছে। দীর্ঘদিন থেকে এই সমস্যা হচ্ছে। আমরা ইরিগেশান এবং পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, তা সত্ত্বেও কোনো সমাধান হয়নি। ওনারা আশ্বাস দিয়েছেন, কিন্তু কোনো সমাধান হচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে আতঙ্কে আছি। আমাদের এখানে ভাঙাবুড়ার এলাকা, আয়লা, আমফান ইত্যাদিতে আমরা নদীর জলে ঘর বাড়ি ডুবে গিয়েছিল। তারপরে আমরা নদীর
গ্রাম পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি, কোনো কাজ করিনি। তারপর এডুকেশনের মানুষকে, ওদের সবাইকে জানিয়েছি, পঞ্চায়েত জানিয়েছি, তা ওরা কোনো গুরুত্ব দেয়নি। আমাদের এই বাড়ি পৈতৃক সম্পত্তি সব চলে যাচ্ছে, এই পৈতৃক সম্পত্তির উপরে জল ঢুকছে। হ্যাঁ, আমরা এই এরপর আরও বড় বড় বন্যা আসবে, তখন আমরা এখানে কী করে থাকবো? সব তো ডুবে ভেঙে আর প্রতি বছর তো।
বেড়েছে তাই দেখছি আমরা। হ্যাঁ হ্যাঁ, জল ঢুকছে।
জল ঢুকছে কি?
আর আমফান, ইয়াস, ফণি সব তো গেল। এই ঝড় হলে, বর্ষা হলে তখন আমাদের এই জল ঢোকে, তখন আমাদের থাকতে খুব অসুবিধা হয়। আর ভেঙে গেলে তো আমাদের এই নদীর ভেড়ির উপরে থাকতে হয়।
কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমরা তো সবই জায়গায় জানাচ্ছি, কোনো জায়গার থেকেই তো কিছু করছে না। যাহাই যখন আসে যারা, তখনই তো তারা ঘুরে চলে যায়।
কোন নদী এটা?
গৌড়েশ্বর নদী, রূপমারি।
কোথায় এটা? কি নাম আপনার?
ছবিপাত্র।
হয়ে জল ঢুকছে ভিটে বাড়িতে, আমাদের প্রায় এই পাশাপাশি ভিটে বাড়িতে পুরো জল ঢুকছে এবং চাষের জমিও নষ্ট হচ্ছে আমাদের। সেই জন্য আমরা খুব আতঙ্কে আছি।
কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছি এবং পঞ্চায়েতও জানানো হয়েছে, ওনারা আশ্বাস দিয়েছে যে বিষয়টা দেখা হবে।
কোন নদী এটা?
গৌড়েশ্বর নদী।
কি বলেছে তারা?
তারা আশ্বাস দিয়েছে যে বিষয়টা আমরা দেখছি। এবং আরেকটা বিষয় বলতে চাইছি যে এই যে আপনি পাশে একটু দেখাবেন যে এই নদীটা ভাঙা, এখানে একটু খাঁচার ব্যবস্থা করলে ভালো হয়। আমরা এটা অনুরোধ করব।
যে খাঁচাটা দিলে ভালো হয় আমাদের।
কি নাম আপনার?
আমার নাম গোপাল পাত্র, রূপামারি বাড়ি।
কোথায় বাড়ি?
জল ভেড়ি ছাপিয়ে জল এপাশে চলে আসবে, তখন আমরা থাকবো কী করে এখানে?
এখন শুকনোর সময় এই অবস্থা, আর বর্ষাকালে তাহলে কী হবে? এই রাস্তাতে লোক হাঁটতে পারবে না।
এই রাস্তা এখান থেকে জল ছাপিয়ে জল উঠবে। এখানে কালকে অনেক জল ছিল।
ছিল, কিন্তু জল ফুলো না হলে দেখানো যায় না। না না, কালকে জল ঢুকতো না। হ্যাঁ, কংক্রিটের বাঁধ হয় বলে কি হলো, সে বাঁধ কোথায় গেল সব?
রাস্তাঘাট তো ভালো না।
হ্যাঁ,
এই রাস্তা কোনো সাইকেলও মোটর সাইকেল পর্যন্তও যেতে পারে না। আর এই তো ভাঙা এলাকা, এখনও পর্যন্ত কোনো কিছু ব্যবস্থা কিছু হয়নি। পঞ্চায়েত মেম্বার তো সব আছে, যাতে আসছে দেখা যাচ্ছে এখান থেকেই যাচ্ছে, ওরাও তো কিছু করতে পারছে না। এখন দেখা যাক আরও যদি কোনো সুযোগ সুবিধা যদি হয়, কাজকর্ম যদি কেউ করতে পারে তো করুক, আর কী বলবো।
কোথায় এটা?
এটা বাঁশতলি।
কি নাম তোমার?
হ্যাঁ, বিমল সর্দার।